Industrial Engineering, যেটাকে আমরা আই বলি, ইভেন লিন ম্যানেজমেন্ট, এটা একটা স্ট্রং কম্বিনেশন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে। একজন মার্চেন্ডাইজার একটা অর্ডার নেওয়া থেকে শুরু করে শিপমেন্ট পর্যন্ত প্রত্যেকটা স্টেপস নিয়ে কাজ করে। সেখানে কস্টিং করা, অর্ডার নেওয়া, ফলো আপ করা, বায়ার হ্যান্ডেলিং করা। এর পাশাপাশি খুব স্ট্রংলি যে জিনিসটা আমাদের সাপোর্ট দিয়ে থাকে আই বা লিন ম্যানেজমেন্ট, এটা অনেক সময় দুটো একসঙ্গে কাজ করে থাকে, আলাদা ডিপার্টমেন্ট থাকে না, আবার কিছু কিছু জায়গায় আলাদা আলাদা ডিপার্টমেন্ট করে এটা কাজ করা হয়ে থাকে। সো একজন আই যে কাজটা করে সেটা smv calculation করে, সিএম ক্যালকুলেশন করে, লাইন ব্যালেন্সিং করে, ইভেন প্রোডাকশন এফিসিয়েন্সিটাকে আরো সুন্দর মতো স্মুথ করে। পাশাপাশি লিন যে জিনিসটা করে সেটা ওয়েস্টেজটাকে মিনিমাইজ করে। সো এখানে আমাদের যে ওভার ওয়েস্টেজ থাকে সেই ওয়েস্টেজটাকে যখন কমানোর পরে সুন্দর একটা শেপে নিয়ে আসে, তখন কিন্তু কাস্টমারের ডিমান্ডও অনেক বেশি বেড়ে যায়। ইভেন কাস্টমার বর্তমান সময়ে এই রিলেটেড যে ইন্ডাস্ট্রিগুলো আছে, যারা হাইলি লিনটাকে মেনটেন করছে, তাদের কিন্তু ফার্স্ট চয়েসে রাখছে। সো আপনি চাইলে মার্চেন্ডাইজিং এর পাশাপাশি I and Lin ম্যানেজমেন্টটাকে আপনার ফার্স্ট চয়েসে রাখতে পারেন।